আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমরা কিন্তু একেবারে প্রিমিয়াম সম্পূর্ণ হাতের কাজের একদম প্রিমিয়াম ঝাড়খান্ড কাজের কিন্তু শাড়ি নিয়ে আসছি। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি এখানে। আমি প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে ডিজাইন আছে কিন্তু এখানে 3-4টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন দেখাবো। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং এখানে কিন্তু পাইপ স্টোনের কাজ করা আছে। এগুলো কিন্তু লক করা কাজ, আপনি খেয়াল করেন, এগুলো কিন্তু একেবারে লক করা, সেলাই করা, লক করা।
পাড়গুলো লক করা, হ্যাঁ
অনেক সুন্দর শাড়ি, একেবারে প্রিমিয়াম মসলিন, যেটা একেবারে প্রিমিয়াম একদম সফট যে মসলিনটা, ওই মসলিনের ভিতরে এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ৫৫০০ টাকা। অনেক অল বডি কাজ করা, ব্লাউজটাও কিন্তু হবে গর্জিয়াস। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর ব্লাউজ।
দেখেন এই যে ব্লাউজটা কিন্তু এটা হবে, দেখেন এটা হবে আপনার হাতায় পিঠে পড়বে এটা। আর এই পাড়টা থাকবে দুই হাতাতে থাকবে পাড়টা, দেখেন দুটো পাড় আছে, দুই হাতে থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা। এটার ভিতরে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে। কালারগুলো দেখা দেন তো একটু,
এই যে একটা কালার,
কালারগুলো দেখা দেন একটু খুলেন, একটু চারপাটে খুলেন, হ্যাঁ দেন কালারগুলো দেখেন কত সুন্দর। এই যে একটা কালার, হ্যাঁ খুলেন খুলেন খুলেন।
এভাবে খুললে না, না চারপাটে খুললে
এই একটা কালার দেখেন, একটা লেমন কালার, এটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, একেবারে সেম শাড়ি, অল বডি কাজ করা, গর্জিয়াস। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা, ঠিক আছে। এগুলোর ভিতরে কালার আছে, অনেকগুলো কালার আছে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি মানে ফার্স্ট ক্লাস শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এগুলো শাড়ি আপনারা যে কোনো পার্টিতে অকেশনে পরতে পারেন, অনেক ভালো মানের শাড়ি। একটু চেষ্টা করেন। দেখেন এই শাড়িগুলো বর্তমানে কিন্তু একেবারে হিটলিস্ট একটা শাড়ি, অনেক সুন্দর। এগুলো একবার প্রিমিয়াম মসলিনের ভিতরে সম্পূর্ণ ঝাড়খানের কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৫৫০০ করে। ব্লাউজটা হবে গর্জিয়াস, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি, আপনারা দেখেন অল বডি কাজ করা গর্জিয়াস শাড়ি। অনেকে একটু ভালো মানের শাড়ি একটা পার্টিতে পরার জন্য আপনারা চেষ্টা করতেছেন, নেবেন। তো আপনারা আমি মনে করি শাড়িগুলো আপনারা নিতে পারেন, এগুলো অনেক ভালো মানের শাড়ি। আর কাজগুলো কিন্তু অনেক নিখুঁত করে কাজ করা হয়েছে। দেখেন কাজগুলো কিন্তু অনেক নিখুঁত কাজ, অল বডি কাজ করা। দেখেন একেবারে মানে ঝলঝল করতেছে, অনেক সুন্দর শাড়ি। এবং পাড়টা কিন্তু একবার চিকন পাড়।
এগুলো বাইরে থেকে কিনলে 14,000-এর উপরে লাগবে।
আর এই শাড়িগুলো কিন্তু আপনারা বাইরে কোথাও পাবেন না, যদিও আপনারা পেয়ে থাকেন অনেক বেশি প্রাইস লাগবে। তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র ৫৫০০ করে এই শাড়িগুলো দিচ্ছি। আপনাদের পছন্দ হলে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম কিন্তু দুইটা, একটা হলো ২০ নম্বর শোরুম, একটা ২২ নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুম কিন্তু কাছাকাছি। আপনারা কিন্তু আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেন অনেক সুন্দর শাড়িগুলো একেবারে সেম প্রাইসে দিচ্ছি, একেবারে মানে ডিসকাউন্ট দামে দিচ্ছি, মাত্র ৫৫০০ করে শাড়িগুলো দিচ্ছি। অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা। ব্লাউজটা হবে অনেক গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং এক একটা শাড়ির কিন্তু অনেকগুলো করে কালার আছে। আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি। যারা আসতে চাচ্ছেন আগামীকাল চলে আসবেন, আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা কিন্তু বাসায় বসে শাড়িগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকে মাত্র ৫৫০০ টাকা। দেখেন এই একটা কালার দেখেন, একদম মানে সেই লেভেলের একটা কালার, এটা ইয়েলো কালারের ভিতরে অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, দেখেন কিউট একটা কালার, খুবই সুন্দর একটা শাড়ি, কালারটা খুবই চমৎকার একটা কালার। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ৫৫০০ টাকা থাকবে। চাপা এখানে এটা হলো আপনার আকাশিয়া, সেটা এটা হলো আপনার পাউডার ব্লু।
অর্ডার বলে হ্যাঁ।
দেখেন কালারটা কি কত সুন্দর, জারকান স্টোন দিয়ে কাজ করা আছে। প্রাইস ৫৫০০ টাকা। এটা হালকা বেবি পিঙ্ক, হালকা বেবি পিঙ্ক কালার। দেন কালারটা কি সর্বনাশা কালার, দেখেন কত সুন্দর। দেখেন সেম প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা হলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। এটা হোয়াইট কালার, দেখেন পুরোটা, দেখেন শাড়ি পুরোটা, দেখেন পুরোটা কাজ করে, দেখেন তাই দেখেন ওইটা সাদা সাদা কালার হাতের থেকে, হ্যাঁ দেখেন, এই দেখেন পুরো অল বডি কাজ করা, লাস্ট পর্যন্ত কাজ করা, খুবই সুন্দর শাড়িটা। সেম প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা হলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মসলিনের ভিতরে সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জেস শাড়ি, সেম প্রাইস মাত্র ৫৫০০ টাকা। অনেক সুন্দর শাড়ি, একেবারে আপডেট শাড়িগুলো, একেবারে আপডেট নতুন নতুন শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা। ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস হবে। এই যে ব্লাউজ আবার দেখা দিচ্ছি, ব্লাউজ দেখেন, এই যে ব্লাউজটা, এই কাজটা আপনার পিঠে পড়বে, এই পাটটা আপনার দুই হাতায় পড়বে। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস ৫৫০০ টাকা। এটা হোয়াইট কালার, এটা একটা কালার, এটা খুব সুন্দর কালার, টানেন, হ্যাঁ দেখেন, এই দেখেন পুরো অল বডি কাজ করে, দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন। প্রাইস ৫৫০০ টাকা। শাড়িগুলো অনেক সফট, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর কালারটা দেখেন, অল বডি কাজ করা। সেম প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা। তো ফ্রেন্ড যারা আসবেন আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, ২০ নম্বর ২২ নম্বর আমাদের শোরুম দুইটা, আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরও গর্জিয়াস, এটা কিন্তু আরও গর্জিয়াস, কাজটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা কাজ, কাজের মানটা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা। এটা কিন্তু আকাশি কালার, হালকা আকাশি কালার, অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর, পুরো অল বডি কাজ করে আমি দেখাচ্ছি। আর এটা কিন্তু ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে দেখেন, এই পার্টটা থাকবে হাতায় থাকবে, এই পার্টটা থাকবে হাতায়, এটা পিঠে থাকবে, এটা থাকবে হাতায়। প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা। কাজ দেখেন, কাজের মান দেখেন, প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, চাপান চাপান। ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা কালার দেখেন, এটা হবে আপনার একেবারে এটা ডিপ কলিজা মেরুন টাইপের কালার, হ্যাঁ দেন ডিপ কলিজা কালার, খুবই সুন্দর দেখেন। এটার প্রাইস কিন্তু ৭৫০০ টাকা। দেখেন কালার দেখেন, কাজ পুরো অল বডি কাজগুলো দেখেন, দেন পুরো অল বডি কাজ করা, কাজগুলো দেখেন কত সুন্দর কাজ দেখেন, অল বডি কাজ করা গর্জিয়াস, ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে ৭৫০০ টাকা। দেন ব্লাউজটা দেখেন কত সুন্দর ব্লাউজ, এই যে ব্লাউজটা হবে এটা, ঠিক আছে, প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, আরও গর্জিয়াস, পাড়টা কিন্তু অনেক চড়া পাড়, দেখেন কত সুন্দর, অল বডি কাজ করা গর্জিয়াস হবে। শাড়িগুলোর কাজ দেখেন, শাড়িগুলোর কোয়ালিটি দেখেন কত সুন্দর। এই শাড়িগুলো আপনারা মিনিমাম এক একটা শাড়ির দাম আছে ২০,০০০ ২২,০০০ টাকা করে সেল করে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো একেবারে কম দামে দিচ্ছি। দেখেন এই শাড়িটার প্রাইস থাকবে অনলি মাত্র ৮৫০০ টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র ৮৫০০ টাকা। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, এই যে ব্লাউজটা কিন্তু এটা হবে দেখেন অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র ৮৫০০ টাকা। শাড়ির কাজ দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে ৮৫০০ টাকা। আমি কিন্তু যেই ডিজাইন আমি এক একটা কিন্তু এক এক ডিজাইন এখানে, আর প্রাইস কিন্তু এক একটা এক এক প্রাইজের। আমি কিন্তু যেটা যে দাম আছে আমি কিন্তু বলে দিচ্ছি। দেখেন এটা কিন্তু হালকা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর দেখেন।
ল্যাভেন্ডার
আর কাজের মান দেখেন, কাজের মান দেখেন কত সুন্দর, সিকোয়েন্স এবং স্টোন এবং পাইপ স্টোনের কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো, ঠিক আছে।
পাড়িগুলো লক করা,
পাড়গুলো কিন্তু লক করা দেখেন কত সুন্দর কাজ। এটা কিন্তু একেবারে প্রিমিয়াম মসলিন, যেটা একেবারে সফট, ওই শাড়ি ওই কাপড়ের ভিতরে এটা কাজ করা দেখেন, অনেক সুন্দর কাজটা দেখেন। আর এটার প্রাইস থাকবে, এটার প্রাইস দেখছেন কত জানি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র ৮,৫০০ টাকা। দেখেন এটা যে নেবেন এটার প্রাইস থাকবে মাত্র ৮,৫০০ টাকা। অল বডি কাজ করা গর্জিয়াস, এগুলো মিনিমাম এক একটা ২০,০০০ টাকার শাড়ি এগুলো মিনিমাম, ঠিক আছে। ব্লাউজটা হবে গর্জিয়াস, প্রাইস থাকবে মাত্র ৮,৫০০ টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, ব্লাউজটা গর্জিয়াস হবে, আরও সুন্দর দেখেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর শাড়ি। এটাও কিন্তু ল্যাভেন্ডার কালার, ঠিক আছে। এটা কিন্তু আসলে এগুলো পাতলা শাড়ি তো, এগুলো আসলে কাজ একবার না কাছ থেকে না দেখালে বোঝা যায় না। রাহেন আপনি, রাহেন, নিচে করেন শাড়ি। এই দেখেন কাজ দেখেন, দেখছেন কত সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে, এটার প্রাইস, এটা স্টিকারটা কোথায়, শাড়ি দেখেন, পুরোটা দেখেন, পুরো শাড়ি কাজ করা দেখেন। এটার প্রাইস থাকবে ৭,৫০০ টাকা। দেখেন অল বডি কাজ করা, হ্যাঁ চাপান। এটার প্রাইস থাকবে ৭,৫০০ টাকা, অল বডি কাজ করা, গর্জিয়াস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। যারা একটু ভালো মানের পার্টি শাড়ি চাচ্ছেন, আমি মনে করি এই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে আপনার ৭,৫০০ টাকা। চাপান। দেখেন এটা হলো মিষ্টি কালার আর একটা শাড়ি, খুবই সুন্দর। পাড়গুলো দেখেন কত সুন্দর পাড়, দেখছেন ঝলঝল করতেছে, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইসও কিন্তু ৮,৫০০ টাকা। এটা কিন্তু আরেকটা কালার দেখাইছিলাম এর আগে, এটা কিন্তু মিষ্টি কালার, এর আগে যেটা দেখাইছিলাম ওটা ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার হালকা ল্যাভেন্ডার।
প্রাইস থাকবে মাত্র ৮,৫০০ টাকা এটার প্রাইস, ঠিক আছে। অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা। অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস শাড়িগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অল বডি কাজ করা দেখেন, অল বডি কাজ করা, কাজগুলো দেখেন, কাজের মান দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, কত সুন্দর কাজ দেখেন। এই শাড়িগুলো অনেক ভালো মানের শাড়ি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মসলিনের ভিতরে পার্টি শাড়ি চাচ্ছেন, একবার সফট কোয়ালিটিগুলো। এটার প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা। এটা হালকা আপনার বাঙ্গি কালার, খুবই সুন্দর কালারটা। প্রাইস থাকবে ৭,৫০০ টাকা। চাপানো হয়েছে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর দেখেন একবার। এটা কিন্তু কাজটা কিন্তু একটু স্টাইলিশ একটা কাজ, ফ্যাশনেবল কাজ, এটা অনেক সুন্দর দেখেন কাজটা দেখেন, কাজের মান দেখেন কত সুন্দর দেখেন কাজের মান। এটা কিন্তু হালকা আপনার একটু একটু আঙ্গুর কালার কেউ বলে, কেউ পানি কালার বলে। দেখেন কাজটা দেখেন কত সুন্দর, কাজের মান দেখেন, কাজটা কত সুন্দর দেখেন, কাজ দেখেন, কারণ দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, অল বডি কাজ করা। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা দেখা দেন তো, ব্লাউজটা কিন্তু একেবারে নেকলেস একটা ব্লাউজ, খুবই সুন্দর। গলাটা অনেক সুন্দর দেখেন, ব্লাউজের গলাটা দেখেন কত সুন্দর ব্লাউজটা। এটা আপনার পাটটা থাক, মানে হাতার ভিতরে থাকবে এটা, এটা আপনার পিঠে থাকবে দেখেন, এটা কিন্তু থাকবে পিঠে দেখেন, কাজটা দেখেন কত সুন্দর কাজ, দুইটা হাতা। এটার প্রাইস থাকবে মাত্র ৯,০০০ টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ৯,০০০ টাকা। এটার ভিতরে একটা লাল আছে, একদম সিঁদুর টুকটুকে টকটকে লাল, কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন, একদম টকটকে লাল, অনেক সুন্দর, একদম সিঁদুর একটা লাল দেখেন কত সুন্দর। আপনি একটু চোখে ধরেন দেখেন কাজটা দেখেন, দেখেন একদম সিঁদুর লাল, একদম সিঁদুর লাল, অনেক সুন্দর শাড়ি। প্রাইস কিন্তু থাকবে এটা ৯,০০০ টাকা, প্রাইস থাকবে মাত্র ৯,০০০ টাকা। অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, একদম সিঁদুর লাল, একবার প্রিমিয়াম মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি। প্রাইস থাকবে ৯,০০০ টাকা। চাপান কিন্তু এটাই কিন্তু শেষ কালার, দেখেন এটাই শেষ কালার, খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র থাকবে ৯,০০০ টাকা। তো ফ্রেন্ডস যারা আসতে চাচ্ছেন আপনারা আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। এগুলো অনেক ভালো মানের শাড়ি, শাড়ির কাজ আপনি তাই না আমি করতেছি, এগুলোর কাজ মান দেখেন কত সুন্দর, কাজের মান দেখেন এগুলো কত সুন্দর, দেখছেন অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র ৯,০০০ টাকা। তো ফ্রেন্ডস যারা আসবেন আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের মার্কেটে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, ২০ নম্বর ২২ নম্বর, আমাদের দুইটা শোরুম। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের দুই শোরুমে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।